বাংলাদেশ শেষ পর্যন্ত বিশ্বকাপ থেকে মাইনাস হয়ে গেল। বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করেও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারল না। বাংলাদেশের একটাই দোষ, ইন্ডিয়াতে তারা বিশ্বকাপ খেলতে যাবে না। তারা সাফ সাফ জানিয়ে দিয়েছে, অনেক আগেই, এক মাস আগেই জানিয়ে দিয়েছে তারা বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ইন্ডিয়াতে খেলতে যাবে না। তারপরও আইসিসি বাংলাদেশের পক্ষে ছিল না, বাংলাদেশের বাংলাদেশের কোনো সময় পক্ষে ছিল না। শুধুমাত্র ইন্ডিয়ার কথা শুনে শেষ পর্যন্ত বাংলাদেশকে একদমই ছাটকাট করে দিল, মাইনাস করে দিল। বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে জায়গা পাকা করে দিল আইসিসি। কিন্তু এই আইসিসি এই আইসিসি ইন্ডিয়ার সাথে যেটা করছিল বাংলাদেশের সাথে সেটা করলো না। পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি ইন্ডিয়ার খেলতে যাওয়ার কথা ছিল, সবকিছুই পাকা হয়ে গেছিল, সবকিছুই ঠিকঠাক হয়ে গেছিল। একদমই শেষ সময় ইন্ডিয়া বলল যে আমরা পাকিস্তানে খেলতে যাব না, নিরাপত্তা নাই। এই নিরাপত্তার ইস্যু দেখিয়ে তারা খেলতে গেল না। তাদেরটা কি চেঞ্জ করা হয়নি? এই পাকিস্তানের মানে পাকিস্তানে খেলতে গেল না তারা, জোর গলায় তারা বলল যে আমরা খেলতে যাব না তো যাবই না, তারা খেলতে গেল না। তখন তো ঠিকই আইসিসি তাদের ভেন্যু বদল করেছে, তাদের দেশ বদল করেছে, সবকিছুই চেঞ্জ করেছে। কিন্তু বাংলাদেশের বাংলাদেশ যখন বলল, বাংলাদেশের সমস্যার কথা যখন বলল, আইসিসি কোনো কিছুই না করে বরঞ্চ উল্টো বাংলাদেশকেই বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দিল। এটা বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দিল ডাইরেক্টলি। এটা কি আইসিসি ঠিক করলো? আইসিসি এটা কি একদমই ঠিক করলো? চব্বিশ সালে চব্বিশ সালে ক্রিস গেইল, ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিস গেইল, সবাই সবাই তাকে চেনে, সে কিন্তু বলছিল ইন্ডিয়ার দাদাগিরি চলে আইসিসিতে, তাছাড়া অন্য কোনো দেশের দাদাগিরি চলে না আইসিসিতে। সবকিছুই আইসিসি সবকিছু নিয়ন্ত্রণ করে ইন্ডিয়া, অন্য কোনো দেশের কোনো কারোর দাদাগিরি চলে না। একদম ঠিক কথা বলেছে। শুধু ক্রিস গেইল না, সারা বিশ্বের অনেক সাবেক ক্রিকেটাররা বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে বা বাংলাদেশের আইসিসির বিপক্ষে দাঁড়িয়েছে, ইন্ডিয়ার বিপক্ষে দাঁড়িয়েছে। কিন্তু তারপরও ইন্ডিয়ার একতরফা ইন্ডিয়ার কথা শুনছে আইসিসি। অনেক আগের থেকে ইন্ডিয়ার শুধু ইন্ডিয়ারই দাদাগিরি চলে। যেমন ক্রিস গেইল বলেছে, অনেক ক্রিকেটাররাই এটা নিয়ে আলোচনা করেছে, সমালোচনা করেছে। একদমই এই সারা বিশ্বের ক্রিকেট যারা নিয়ন্ত্রণ করে আইসিসি, এইটা যদি হয় দুর্নীতিবাজ, এইটা যদি হয় একটা দেশের কথা শোনে, তাহলে ওই নিয়ন্ত্রণ বক্সটা আসলে কতদিন চলতে পারে? আমার মনে হয় এমন যদি হয় আইসিসির উপরে ভরসা প্রত্যেকটা দেশ হারিয়ে ফেলবে, হারিয়ে ফেলবে। বাংলাদেশকে কোনো দল, কোনো দেশই ভোট দেয়নি, শুধু পাকিস্তান ছাড়া।
তো কেন দেয়নি? তাদের ভয়ে দেয়নি। শুধু ইন্ডিয়ার ভয়তেই বাংলাদেশকে তারা ভোট দেয়নি। ই বাংলাদেশ তো ভাই একদমই নিগেল জায়গায় দাঁড়িয়েছিল। তাদের তাদের মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে পারছে না, পুরো বাংলাদেশ টিমকে নিরাপত্তা কি করে দেবে এইটা বাংলাদেশ তুলে ধরছিল। তারা তো ভুল কিছু তুলে ধরেনি, এইটা কিন্তু একদমই ঠিক ছিল বাংলাদেশের দিক থেকে। কিন্তু তারপরও বাংলাদেশকে তারা মানে মাইনাস করে দিল শেষ পর্যন্ত। বাংলাদেশের মানুষ এটাই মেনে নিয়েছে। তারপরও ইন্ডিয়াতে খেলতে যাবে না তো যাবেই না। বাংলাদেশের মানুষও ওই ইন্ডিয়াতে খেলতে যাবে না সেটা একবারই বলে দিয়েছেন, শেষ পর্যন্ত এটাই বাংলাদেশের মানুষ আঁকড়ে ধরে রাখছে। কিন্তু আইসিসি যেটা করলো, এইটা আইসিসি একদমই ঠিক কাজ করেনি। কারণ এই এই জায়গা থেকে বোঝা যায় আইসিসি সবাইকে এক চোখে দেখে না, সবাইকে আইসিসি এক চোখে দেখে না। ইন্ডিয়াকে দেখে মনে করেন যে কি বলবো, নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ইন্ডিয়ার কথাই চলে আইসিসিতে, আর বাকি পাঁচ পার্সেন্ট পুরো পুরো বিশ্ব চলে, পুরো বিশ্ব ক্রিকেট চলে, বাকি পাঁচ পার্সেন্ট নিরানব্বই পার্সেন্টই চলে আই মানে ইন্ডিয়ার কথাতে। এই এইভাবে যদি চলে তারপরে এইভাবে চলতে থাকলে তারপরে আমি এমনিতেই এমনিতেই আইসিসির উপরে সবার মন উঠেই যাবে। কারণ আজকে বাংলাদেশের সাথে করলো, কালকে শ্রীলঙ্কার সাথে করবে, কালকে আফগানিস্তানের সাথে করবে, এভাবেই চলবে। সবসময় ইন্ডিয়ার পক্ষেই কথা বলবে আইসিসি, কখনো এটা ঠিক পথে থাকবেও না।